শেষ হয়েছে। আপনারা জানেন দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচনের পরে দীর্ঘ সময় দেশ একেবারে স্তব্ধ ছিল, কোনো প্রতিবাদ ছিল না। দীর্ঘ নিস্তব্ধতার পরে দুই হাজার আঠারো সালে আমরা দেখলাম নতুন একটি বাংলাদেশ, যেই বাংলাদেশে একজন নতুন নেতার নেতৃত্বে এই দেশের তরুণরা জেগে উঠেছিল।
নতুন করে আইছে। বন্ধ, এটা করা লাগতো, এটা চাপ দিলে বন্ধ হইতো।
সেই আন্দোলনের নাম ছিল কোটা সংস্কার আন্দোলন।
ঠিক।
সেই নেতার নাম ছিল ভিপি নূর। আপনারা জানেন সেই দুই হাজার আঠারো সালের কোটা সংস্কারের আন্দোলনের সফলতার মধ্য দিয়ে আপনারা এই খুনি হাসিনা তিনি বলতে বাধ্য হয়েছেন কোনো কোটা থাকবে না, এবং কোটা বাতিলে সেই দিন প্রজ্ঞাপন জারি হয়েছিল। আপনারা জানেন তখন এই যে কোটা আন্দোলনের সফলতার ধারাবাহিকতায় আমরা বিভিন্ন ছোটখাটো আরো আন্দোলন দেখেছি, আমরা নিরাপদ সড়ক আন্দোলন দেখেছি, আমরা আরো এরকম আন্দোলন দেখেছি। সেই আন্দোলনের মাধ্যমেই ভিপি নূর আরো জনপ্রিয় হয়েছে এবং দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে সেই জনপ্রিয়তার প্রভাব আমরা দেখেছি। আমরা দেখেছি সেই জনপ্রিয়তার প্রভাবে দুই হাজার উনিশ সালে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঠাইশ বছর পরে একজন ডাকসুর ভিপি নির্বাচিত হয়েছিলেন, তিনি ছিলেন ভিপি নূর।
ভিপি নূর।
এই ভিপি নূরের আন্দোলনের সফলতা দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি। আমরা সবাই ছাত্র নেতা ভিপি নূরের সাথে আমরা যোগাযোগ করেছি। আমরা বলেছি শুধুমাত্র ছাত্রদের আন্দোলন সফল করলেই হবে না, আমাদের অপরাপর যেই শ্রেণী, যেই গোত্র যারা রয়েছে তাদের সমস্ত দাবি আদায়ও আপনাকে নেতৃত্ব দিতে হবে। তখন ভিপি নূর বললেন যে আমি সমস্ত আন্দোলনে নেতৃত্ব দিতে পারবো না, আপনাদের সাথে থাকতে পারবো। আপনারা শ্রমিকরা আপনাদের শ্রমিকদের দাবি আদায়ে সংগঠন গড়ে তুলেন, যুবকরা যুবকদের দাবি আদায়ে সংগঠন গড়ে তুলুক, প্রবাসীরা প্রবাসীদের দাবি আদায়ে সংগঠন গড়ে সংগঠন গড়ে তুলুক। এমনিভাবে পেশাজীবীরা পেশাজীবীদের দাবি আদায়ে সংগঠন গড়ে তুলেছে। সেই সংগঠনগুলো হয়েছে ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ সহ বিভিন্ন অধিকার পরিষদ প্ল্যাটফর্ম সৃষ্টি হয়েছে। তখনও গণ অধিকার পরিষদের জন্ম হয় নাই। প্রিয় উপস্থিতি, আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম। আমরা দায়িত্ব পাওয়ার পরেই যখন দেখলাম খুলনায় পাটকলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, আমরা তীব্র প্রতিবাদে গর্জে উঠলাম, চলে গেলাম খুলনাতে। আমরা সেখানে গিয়ে আন্দোলন করেছি, এই পাটকল যেন সরকারি উদ্যোগে চালু করা হয় সেই দাবিতে আমরা খুলনায় আন্দোলন করেছি। ঢাকাতে পাটকল চালুর দাবিতে আমরা সংহতি সমাবেশ করেছি। যখন সরকারি চিনিকলগুলো বন্ধ করে দেওয়া হচ্ছিল, এই শ্রমিক সংগঠনের নেতা হিসেবে এই শ্রমিক অধিকার পরিষদের নেতৃত্বে চিনিকল বন্ধের চক্রান্তের প্রতিবাদে আমরা ঢাকায় রাজপথে আন্দোলন করেছি। যখন দেখেছি আমার গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, বিশেষ করে প্রতিবন্ধী ভাইয়েরাও যখন ব্যাটারি চালিত রিক্সা নিয়ে রাস্তায় নামে, অন্য কোনো পেশা না পেয়ে এই প্রতিবন্ধী ভাইয়েরাও রিক্সা চালায় ব্যাটারি চালিত, সেই রিক্সাকে যখন দেখেছি যে চিরতরে নিষিদ্ধ করে দেওয়ার মতো একটি জঘন্য রায় হাইকোর্ট থেকে দিয়েছিল, আমরা এই রায়ের প্রতিবাদে আমরা ঢাকার রাজপথে অবরোধ করেছিলাম, আন্দোলন করেছিলাম এবং এই কোর্ট থেকে আবার রায় উড্ড করতে আমরা বাধ্য করেছিলাম। সংগ্রামী উপস্থিতি, শুধু তাই নয়, আমরাই এই শ্রমিক অধিকার পরিষদ সর্বপ্রথম দাবি তুলেছিল যে প্রচলিত বাজার দরের সাথে সামঞ্জস্যপূর্ণ একটা মজুরি কাঠামো চাই, যেই মজুরির মাধ্যমে একজন ফ্যাক্টরি ওয়ার্কার তার সমস্ত মাসের জীবন জীবিকা নির্বাহ করার পরেও যাতে তার চিকিৎসার জন্য অর্থ থাকে, তার সন্তানের পড়াশোনার জন্য যেন অর্থ থাকে। অর্থাৎ আমরা ন্যূনতম একটা মজুরি চেয়েছিলাম, পঁচিশ হাজার টাকা মজুরি সর্বপ্রথম এই শ্রমিক অধিকার পরিষদ দাবি করেছিল, যার ধারাবাহিকতায় দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে সারা দেশে আন্দোলন ছড়িয়ে পড়েছিল। আপনারা জানেন, এই গাজীপুরের কোনাবাড়িতে আমার চার চারজন শ্রমিক ভাই বোন শহীদ হয়েছিলেন এই মজুরি বৃদ্ধির আন্দোলনে। সেই মজুরি বৃদ্ধির আন্দোলনে আমরা শ্রমিক অধিকার পরিষদ রাজপথে ছিলাম। সংগ্রামী উপস্থিতি, শুধু এই শ্রমিকদের পিছনে নয়, আপনারা জানেন দুই হাজার একুশ সালে যখন আমরা জেনেছি যে স্বাধীনতা দিবসের প্রোগ্রামে নরেন্দ্র মোদী ঢাকায় আসবে স্বাধীনতা দিবসের প্রোগ্রাম উদ্বোধন করার জন্য, আমরা তীব্র প্রতিবাদে সেই দিন রাজপথে নেমে গিয়েছিলাম। আপনারা জানেন এই আগ্রাসন বিরোধী লড়াইয়ে আমাদের অসংখ্য ভাই শহীদ হয়েছেন, গ্রেফতার হয়েছেন। এই যে আমার পাশে অবস্থান করছে আরিফ ভাই, সেই আরিফ ভাই তিনি সবেমাত্র নববিবাহিত ছিলেন, নতুন বিয়ে করেছিলেন, তার হাতে মেহেদির দাগ যায় নাই। এই অবস্থায় আরিফ ভাই গ্রেফতার হয়েছেন বিয়ের তিন দিনের মাথায়। উনি ছয় মাস কারাবরণ করেছেন। উনি গ্রেফতারের পরে নির্যাতনের শিকার হয়েছেন, প্রচণ্ড নির্যাতনের শিকার হয়েছেন। উনি চাকরি করতেন, সে চাকরি চলে গিয়েছিল। ওনার ভাগ্য ভালো, ওনার শ্বশুর বাড়ি মেনে নিয়েছিল। আমরা আশঙ্কা করছিলাম ওনার পরিবারটা ভেঙে যায় কিনা। সংগ্রামী উপস্থিতি, সেই লড়াইয়ে আমাদের একজন নেতা শিপন হাওলাদার এই গাজীপুর চৌরাস্তায়, যিনি তার মাকে হারিয়েছেন কারাগারে থাকে কারাগারে থাকা অবস্থায়, তিনি এই কারাগারে থেকে তার মায়ের মুখটা পর্যন্ত শেষবারের মতো দেখতে পারে নাই। সংগ্রামী উপস্থিতি, এমন অমানবিক সরকার ছিল যে একজন আগ্রাসন বিরোধী বিরোধী লড়াইয়ের সৈনিককে তার মায়ের মুখটা পর্যন্ত দেখতে দেওয়া হয় নাই। আমরা আপনারা জানেন সেই দিন এই আমাদের শ্রমিক নেতা আসাদকে এমনভাবে পেটানো হয়েছিল, তার শরীরের থেকে তার প্যান্ট খোলা খোলা যায় নাই, সে যে প্যান্ট খুলবে খুলতে পারে নাই, তার পাগুলো এমনভাবে ফুলে গিয়েছিল বেলেট দিয়ে কেটে কেটে তার প্যান্ট খুলতে হয়েছে, তার পা ফুলে যাওয়ার কারণে প্যান্টটা পর্যন্ত তার শরীরের সাথে আটকে গিয়েছিল, এরকম অবস্থা হয়েছিল। আমাদের যুবনেতা মমতাজুল ভাইকে এরকম এমনিভাবে দেখেছি যে পাইপের সাথে হ্যান্ডকাপ লাগিয়ে তারপর তাকে পেটানো হয়েছিল। আরব নিউজ সহ বিশ্বের অনেক আন্তর্জাতিক মিডিয়াতে আমরা সেই নিউজ দেখেছি। আমাদের গাজীপুর মহানগর গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মমিন, সে মমিন ভাই তিনি নির্যাতিত হয়েছিল, কারা নির্যাতিত হয়েছিল? আমাদের এই গাজীপুরের একজন ছাত্র অধিকার পরিষদের এক নেত্রী মায়া, সে মায়া আপা নির্যাতিত হয়েছিল, তাকে পর্যন্ত গ্রেফতার করেছিল। আমাদের চুয়ান্ন জন সহযোদ্ধাকে এই আগ্রাসন বিরোধী লড়াইয়ে গ্রেফতার করা হয়েছিল, তাদের চোখে মুখে মরিচের পানি দেওয়া হয়েছিল। এই শাহবাগ থানায় তাদেরকে প্রচন্ড নির্যাতন করা হয়েছিল। ডিবি অফিসে এই হারুন, কুলাঙ্গার হারুন তাকে তাদেরকে নির্যাতন করেছিল। সংগ্রামী উপস্থিতি, শুধু নির্যাতন করে ক্ষান্ত হয় নাই, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, কিন্তু আপনাদেরকে ইতিহাস জানতে হবে। গণ অধিকার পরিষদ কিভাবে জন্মলাভ করেছে সেই ইতিহাস আপনাদেরকে জানতে হবে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে ছাত্র অধিকার পরিষদের প্রথম শহীদ হচ্ছে হাফেজ কাউসার। সেই কাউসার এই মোদী বিরোধী আন্দোলনে, আগ্রাসন বিরোধী আন্দোলনে তিনি পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন। সংগ্রামী উপস্থিতি, এরপরে আমাদের এই যে আবরার ফাহাদ, বুয়েটের ছাত্র, তিনি আগ্রাসন বিরোধী লড়াইয়ের প্রথম শহীদ। তাকে শাহাদাত বরণের পরে এই ছাত্র অধিকার পরিষদ সর্বপ্রথম রাজপথে রুখে দাঁড়িয়েছিল। এই যে পুলিশ পেটোয়া পুলিশ বাহিনীর বিরুদ্ধে লড়েছিল, এই খুনি ছাত্রলীগের বিরুদ্ধে লড়েছিল ছাত্র অধিকার পরিষদ। আপনারা জানেন এই যুব অধিকার পরিষদ ভারতীয় এম্বাসি ঘেরাও করেছিল শুধুমাত্র এই আগ্রাসন বিরোধী লড়াইয়ের অংশ হিসেবে। আমাদের ছাত্র, যুব, শ্রমিক, পেশাজীবী সহ সমস্ত সংগঠন যখন মানুষের অধিকার আদায় এবং আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছিল, তখনও গণ অধিকার পরিষদের জন্ম হয় নাই, তখনও গণ অধিকার পরিষদের জন্ম হয় নাই। আমাদের এই দলের সাথে অন্য দলের পার্থক্যটা আপনাদেরকে জানতে হবে। অন্য দলে আগে পার্টি হয়, দল হয়, তারপরে অঙ্গ সংগঠন হয়, ঠিক কিনা? এই একমাত্র দল আমরা। আমাদের আগে ছাত্র সংগঠন হয়েছে, তারপরে শ্রমিক সংগঠন হয়েছে, প্রবাসী সংগঠন হয়েছে, যুব সংগঠন হয়েছে, পেশাজীবী সংগঠন হয়েছে, অতঃপর আমাদের মূল রাজনৈতিক দল হয়েছে। আজকে এই যে ধারাবাহিক লড়াইয়ের মাধ্যমেই আজকে আপনারা জানেন চব্বিশের যে লড়াই, চব্বিশের লড়াইয়ের যে সিপাহ সালার যারা ছিল, সেই নাহিদ, সেই আসিফ, সেই আক্তার, এরা প্রত্যেকে আমাদের ছাত্র অধিকার পরিষদের এক একজন নেতা। সেখান থেকেই তারা লড়াই সংগ্রামের সূত্রপাত তাদের হয়েছিল। অর্থাৎ এই চব্বিশের সমস্ত সেনাপতিদেরকে তৈরি করেছিল ছাত্র অধিকার পরিষদ। সংগ্রামী উপস্থিতি, শুধু তাই নয়, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন প্রতিরোধের জন্য রাজপথে নির্বাচনের দিন পর্যন্ত রাজপথে আমাদের এই গণ অধিকার পরিষদ রাজপথে ছিল। এবং আঠাইশ তারিখে দুই হাজার বাইশ সালের আঠাইশ দুই হাজার তেইশ সালের আঠাইশ তারিখে অক্টোবরের আঠাইশ তারিখে যে প্রতিরোধ আন্দোলন ছিল, সেখানে আমাদের সহযোদ্ধারা এবং আমি নিজেও পুলিশের শটগানের গুলিতে আমার বুক ক্ষতবিক্ষত হয়েছিল।
তেইশ সালে।
আমাদের শ্রমিক একজন শ্রমিক নেতা রুবেল, তার চোখ পুলিশের গুলিতে চিরতরে তিনি চক্ষু হারিয়েছেন। রুবেল আজও চোখে দেখতে পায় না। আমাদের অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে এবং এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় অংশীদার হচ্ছে এই গণ অধিকার পরিষদ। কাজেই আমাদেরকে হেলাফেলা করার কোনো সুযোগ নাই। আজকে যারা আমাদেরকে আসন ভাগ বাটোয়ারার স্বপ্ন দেখায়, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সেই দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনাদের আন্দোলনের ইতিহাস আমাদের সামনে নিয়ে আসেন, তারপরে আমাদের
ঠিক
এখনো এখনো সোশ্যাল মিডিয়াতে ভাসে আমাদের সেই লড়াইয়ের ভিডিওগুলো। পঁচাত্তর দিন যেই কার্যালয় বন্ধ ছিল, যারা আসন ভাগাভাগি করে সেই দলের কার্যালয় পঁচাত্তর দিন বন্ধ ছিল, আমরা সেই কার্যালয় খুলে দেওয়ার দাবিতে বারংবার সেখানে আমরা মিছিল করেছি, গণমিছিল করেছি। আজকে তারা আসন ভাগ করে আমাদেরকে নাকি আসন দেবে শুনি। আমরা এই আসনের জন্য গণ অধিকার পরিষদ করি নাই। আমরা ভিপি নূরকে প্রধানমন্ত্রী হিসাবে স্বপ্ন দেখি, কোন এমপি মন্ত্রী হওয়ার জন্য লড়াই সংগ্রাম করি নাই।
ঠিক
সংগ্রামী উপস্থিতি, আমি আজকে বক্তব্য হয়তোবা দীর্ঘ করে ফেলেছি। আপনাদেরকে জানতে হবে চব্বিশের লড়াইয়ের সবচেয়ে বড় অংশীদার আমরা। আমাদেরকে যদি হেলাফেলা করা হয়, জনগণকে আবার সুসংগঠিত করে আগামী দিনে আমরা এর সঠিক সমুচিত জবাব দিব ইনশাআল্লাহ। তো আগামীতে সর্বশেষ বলবো, গাজীপুর এটি শ্রমবান শ্রম শ্রমঘন এলাকা, এটি শিল্পাঞ্চল, এইখানে সত্তর পার্সেন্ট ভোট হচ্ছে শ্রমিকের, ঠিক কিনা? কাজেই শ্রমিকরা ঠিক করবে তাদের প্রতিনিধি কে সংসদে যাবে, এটা শ্রমিকরাই ঠিক করবে ইনশাআল্লাহ।
ঠিক।
এবং শ্রমিকদের প্রতিনিধি শ্রমিকরা ইনশাআল্লাহ জাতীয় সংসদে যাবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ও শ্রমিকের মার্কা, রহমান ভাইয়ের মার্কা, সবার সেরা মার্কা।
ভাই।
মোশাররফ।